জনগণের অসুবিধা হচ্ছে, কৃষক জমি দিয়েছে, তার ন্যায্য পাওনা পায়নি, সেই পাওনা পেয়েছে তৃণমূলের নেতা, এমএলএ, সভাধিপতি তৎকালীন সেই সময়ের ঘটনা। কিন্তু কৃষকরা তার প্রকৃত মূল্য পায়নি। একই জমি এইভাবে যে দুর্নীতি সরকারি মদতে চলছে, তাই কৃষকরা টাকা না পাওয়ার জন্য আজকে রাস্তায় আন্দোলন নেমেছে। সেই আন্দোলনের সঙ্গে আমি সাংসদ হিসাবে আছি এবং কৃষকরা তাদের অর্থ আদায়ের জন্য মামলাও চলছে। জনস্বার্থ মামলা আমি করেছি, রীতিমধ্যে একটা আবার আমাকে একটা এ দিতে হবে এবং তার রেজাল্ট অতি সত্বরই আসবে। আমরা আশা করছি এর সমাধান হবে এবং এই সরকারের পরিবর্তন হলে তদন্ত করে আমরা যে যে চোর আছে সে বাড়ি যাক না কেন, শ্মশানে গেলেও শ্মশান থেকে তুলে এনে তার শাস্তির ব্যবস্থা করা হবে। জনগণের স্বার্থ বিঘ্নিত হচ্ছে। এটা কালনাঘাটের সঙ্গে গঙ্গারামপুর ব্রিজ হওয়ার কথা ছিল, সেই টাকা তছনছ করে খেয়েছে, ভাগ বাটোয়ারা খেয়েছে, কিন্তু কৃষক পায়নি। এটাই হচ্ছে তার আন্দোলনের মূল দাবি। এখানে বেশিরভাগ কৃষক দেখুন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, তাই আমি সাংসদ হিসাবে তাদের পেছনে আছি, তার সঙ্গে আছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, জগন্নাথ সরকার জিন্দাবাদ।
দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ এইভাবে অবরোধ থাকার জন্য আমরা তাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, কিন্তু যেটা হচ্ছে বাস্তব এটা আপনারা কানে কানে ছড়িয়ে দিন। যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, সেই গণতান্ত্রিক এই রায়টা সারা ভারতবর্ষ ব্যাপী ছড়িয়ে পড়ুক, বাংলা ব্যাপী ছড়িয়ে পড়ুক। এই চোরের সরকার আর দরকার নেই। তাই আমরা একসঙ্গে বলতে পারি, এই চোরের সরকার
আর নেই দরকার, আর নেই দরকার।
এই চোরের সরকার ছাব্বিশের নির্বাচন,
তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন।
ছাব্বিশের নির্বাচন। ধন্যবাদ।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।